হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অবশ্য আমি একটু অসুস্থ, তাও সমস্যা নাই, সংসার যেহেতু রান্না বাড়া তো করতেই হবে, অসুস্থ থাকি আর না থাকি। যা মনটাও খারাপ, শরীরটাও অসুস্থ, তারপরেও রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো আমি কী কী রান্না করতেছি আপনাদের এখন শেয়ার করবো এটা। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে ফেলেছেন পুরাটা কন্টিনিউ করেন। তো চলেন, let's go. এই যে দেখেন আমি কি রান্না করতেছি, আমি গুঁড়া মাছ রান্না করতেছি। টমেটো দিয়ে গুঁড়া মাছটা রান্না করতেছি। কার কার এই গুঁড়া মাছটা পছন্দ অবশ্যই বলবেন।
মা,
কে খেতে ভালোবাসেন এই গুঁড়া মাছটা?
মা, আমি বাবা মাছ আনছে, তুমি তো রান্নাই করছো না।
হ্যাঁ মা, আম্মু রান্না করতেছি তো।
বাবা,
এই যে আমার কলিজার পাখিটা,
বাবা মাছ আনছো, তুমি তো বাবা মাছ আনছো, তুমি তো রান্নাই নাই।
তুমি মাছ খাবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে মাছ রান্না করে দেবো মা।
আমি ছোট মাছ খাবো।
তুমি ছোট মাছ খাবা? আচ্ছা ঠিক আছে। তো এই তো আমার পাকনা বুড়িটার কথা, ছোট মাছ খাবে, তো আজকে ছোট মাছই রান্না করতেছি। দেখি আর কি রান্না করেছি আপনাদের দেখাই। এখানে রান্না করেছি আমি এই যে মিষ্টি কুমড়া ভাজি। যেহেতু আমার বেবি, ছোট ছোট দুইটা বেবি, ওরা তো আর ঝাল জাতীয় খাবার খেতে পারে না, এই জন্য আমি তাদের জন্য মিষ্টি কুমড়া ভাজি করেছি। আর এই সাইডে আমি গুঁড়া মাছটা রান্না করতেছি। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি ধনিয়ার পাতা দিব, ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা আমার সঙ্গেই থাকেন। এই যে ধনিয়ার পাতা দিচ্ছি, ধনিয়ার পাতা আর কিছুটা দিব। এই যে ধনিয়ার পাতা দিলে কি একটু ফ্লেভারটা সুন্দর হয়, খেতে ভালো লাগে। এই যে ধনিয়া পাতাটা দিয়ে একদম লাড়াচাড়া দিব। গুঁড়া মাছ তো বেশি নাড়াচাড়া যাবে না। আর এক হাতে আমার মোবাইল আর এক হাত দিয়ে আমি নাড়া দিতেছি, এই জন্য পাতিলা একটু নড়ে গেছে। তো কি করার, দেখতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। আপনারা যদি এটার ফুল রেসিপিটা চান, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ফুল রেসিপিটা। আর আমি একটু লবণ ছেটে দেখেছিলাম, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। এটা ধুয়ে থুইলাম। তো এধারে ভাত ছড়াই দিছি, এই যে চুলাটা নিভিয়ে দিলাম। এখন এটা একটু ঢেকে রাখবো।
মা,
এটা একটু ঢেকে রাখবো। হ্যাঁ মা, আমার রান্না হয়ে গেছে, ভাতটা একটু নাড়া দিয়ে দিই। তো ওয়েদারে দেখি আমার বেবিগুলা কি করে, চলেন। ওই যে একজন দাঁড়ায় রয়েছে, ওরা টিভি ছাড়া আর কোনো কথা নাই, টিভি দেখবে। আব্বা কেমন আছো তুমি? আব্বু বলো তো কেমন আছো আব্বু?
ভালো
এই যে বলো তো, সবাইকে বলো কেমন আছো, সবাই জিজ্ঞেস করতেছে।
ভালো বলো, ভালো
হ্যাঁ ভালো আছে। তুমি কেমন আছো?
ভালো।
অনেক ভালো। তুমি কাপড় পরেছো? কেন কাপড় পরেছো?
তুমি।